টি-20তে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি হাঁকিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার জবাব দিলেন লিটন দাস। মাত্র ৪৪ বলে করা লিটনের শতক দেশি ব্যাটারদের মধ্যে দ্রুততম। লিটনের পাশাপাশি তানজিদ তামিমের শতকে সারা বিশ্বের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সর্বাধিক ২৪১ রানের জুটি গড়েছেন দুজন। ঢাকা ১ উইকেট হারিয়ে তুলেছে বিপিএল ইতিহাসের সর্বাধিক ২৫৪ রান। জবাবে ১৪৯ রানের হার নিয়ে মাঠ ছাড়ে রাজশাহী।
লিটনের আউট অফ ফর্ম, একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে। এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম।
নিশ্চিত করে তো বলার সুযোগ নেই, তবে মাঠে যা করলেন তাতে এটা অনুমান করতে দার্শনিক হবার দরকার নেই যে গাজী আশরাফ হোসেন লিপুর বক্তব্যটা শুনেই মাঠে নেমেছিলেন লিটন দাস। তবে ম্যাচের শুরুটা ধীরস্থির করে করেছিলেন লিটন। প্রথম 10 রান করেন 9 বলে, ষষ্ঠ ওভার থেকে ধারণ করেন রুদ্রমূর্তি। পরের 15 বলে 40 রান যোগ করে 24 বলে 5 4 আর 3 ছক্কায় তুলে নিলেন 50। গত ম্যাচে 73 রান করে আউট হলেও রাজশাহীর বিপক্ষে লিটন যেন না থামার পণ করেছিলেন। 50 করার পরের 20 বলে আরও 4টি 4 আর সমান 4টি ছক্কার মারে 50 রান যোগ করে 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন লিটন দাস, যা টি-20 ক্যারিয়ারে তার প্রথম শতক, বাংলাদেশিদের মধ্যে আবার সবচেয়ে দ্রুততম। তবে বিপিএল ইতিহাসে যৌথভাবে দ্বিতীয় দ্রুততম। এর আগে 2012 সালে মাত্র 40 বলে দ্রুততম সেঞ্চুরিটি হাঁকিয়েছিলেন আহমেদ শেহজাদ। তবে সেঞ্চুরি করে খুব একটা উচ্ছ্বাস দেখাননি, ব্যাট উঁচিয়ে ধরেছিলেন ঠিকই, কিন্তু হাসি ছিল না মুখে। হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার হতাশাটা মনে দাগ কেটেছে লিটনের। বাদ পড়ার জবাবটা এর চেয়ে ভালোভাবে দেয়া যেত না। তবে এটাও নিশ্চিত লিটনের শতকে খুশি হয়েছেন গাজী আশরাফ লিপুও, কারণ দেশের অন্যতম সেরা ব্যাটারের কাছ থেকে এমন ইনিংসটাই প্রত্যাশা থাকে সবার। লিটনের পর শতক হাঁকিয়েছেন তানজিদ তামিমও। 62 বলে 6 4 আর 7 ছক্কায় সেঞ্চুরি করেন এই ওপেনার। শেষ পর্যন্ত 106 রানে যখন ছোট তামিম আউট হলেন তখন বিপিএল ইতিহাসের সবচেয়ে বড় জুটি হয়ে গেছে 241 রানের। বিপিএল তো বটেই, যা সারা বিশ্বের ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যেও সর্বোচ্চ পার্টনারশিপ। এর আগে ডিভিলিয়ার্স আর কোহলির 229 রানের জুটি ছিল সেরা। তবে লিটন ছিলেন not out. তার অপরাজিত 125 আর 26-এর 7 রানে ভর করে এক উইকেটে 254 রানের বিশাল পুঁজি পায় ঢাকা, যা বিপিএলের দলীয় সর্বোচ্চ স্কোর। স্বভাবতই এত বড় স্কোর তারা করতে পারেনি রাজশাহী, আর আসরের প্রথম জয় নিয়ে মাঠ ছাড়ে Dhaka Capitals. Hasinur Rahman, Jamuna sports, Sylhet.